তার গুনাহ মাফ হয়ে যায়। তাহলে আল্লাহ মুমিনকে কি সুন্দর করে বানিয়েছেন। মুমিনের জীবনে সামান্যতম কষ্ট হবে আর তার আযাব মাফ হয়ে যাবে, তার গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে জেনে নেন, পৃথিবীতে যদি এটা হয়, চলার পথ তো আমার হিসাবে দিন কিয়ামতের দিন আছে, এই চলার পথে পড়ছে কবর। আল্লাহ যাদের প্রতি দয়া করে, দুই চারটা দশ পিস গুনাহ, সামান্য গুনাহ যার আছে, কবরে আযাবেই সেটা মিটে যাবে। এমনও লোক আছে কবরেই তার আযাব শেষ হয়ে যাবে, কিয়ামতের মাঠে সে মুমিনের দলে উঠবে। যদি কবরে আযাব শেষ না হয়ে যায়, তার গুনাহ যদি শেষ না হয়, কিয়ামতের মাঠে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে। কোনো কোনো চিঠি এটা পরে বললেই তো হয়, মা কথার মোশনে দিচ্ছেন, তার মানে ওই কথাটা স্টপ করে আপনাকে এটা বলতে হবে এখন। হ্যাঁ, ও দান দেন আপনারা মাসের জন্য দেন, কে কত দিবেন আল্লাহর রাস্তায়, দুই পাঁচ হাজার যার কাছে যা আছে দেন, দানের জন্য বলছে, মানে স্টপ বায়ন আর কি, দান আদায় করো। কোথায় এসেছি রে বাপ, দান আদায় হবে ইনশাআল্লাহ। তো সঙ্গে সঙ্গে পৃথিবী থেকে চলা থেকে কিয়ামত পর্যন্ত যত কষ্ট পাবে মুমিনের গুনাহ মাফ হবে। এর জন্য কবরে আযাব বড় সত্য, কবরে আযাব বড় সত্য, কবরে আযাব বড় সত্য। মাটির কবর গৃহে শোয়াই দিলাম যারে, নবী রসুল সাহাবা ইমাম আল্লাহর ওলি যত আছেন শুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত, ডাকলে শত কেউ কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে, মাটির ওই কবর গৃহে শোয়াই দিলাম যারে। যতগুলো লোক আছেন আমার কথা বুঝে জবাব দেবেন। যে মাদ্রাসাকে কেন্দ্র করে এই জালসা, সেই মাদ্রাসাকে কিছু দিবেন তো? বলেন ইনশাআল্লাহ। আরে জোরে বলেন ইনশাআল্লাহ। কারণ মাদ্রাসার কমিটি সবসময় ভয় খেয়েছে, দিবে কি দিবে না। হ্যাঁ, এটা কথা ঠিক। সারা বছর মাদ্রাসা চলে, এই জালসা কালেকশন ধান ওষুধ দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে চালানো করায়। মুসলমানদের এই অদ্দা আছে বলেই চলে। তা অতএব মাদ্রাসাকে দিবেন। আমি দু মিনিট আর কথা বলে নিই। তাহলে এর নাম হলো কবর। কবর হচ্ছে একটা জান্নাতের টুকরো, কবর হচ্ছে জাহান্নামের সুলঙ্গ। অতএব কবর না দেখে কেউ জান্নাত যেতে পারবে না। এমন সিস্টেমেট আল্লাহ বানিয়ে দিয়েছেন আমাদেরকে। প্রত্যেককেই কবরকে গ্রহণ করতেই হবে। আলামে বারজাক মরতেই হবে, তারপরে জান্নাত জাহান্নাম আছে, মত থেকে কেউ বাদ যাবে না। কিন্তু কবরে প্রশ্ন তো তিনটি। হযরত ওসমান গনি কবর দেখলে ঝরঝর করে কাঁদতেন। সাহাবীরা প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি জাহান্নামের কথাতে যত না বেশি কাঁদেন, কবরের কথাতে কেন বেশি কাঁদেন? হযরত ওসমান গনি উত্তর দিয়েছিলেন, ভাই এই সকল শোনো, আল্লাহ নবী বলছেন যে কবরে ধরা পড়ে যাবে সে সব জায়গায় ধরা পড়বে, আর যে কবরে ছাড়া পেয়ে যাবে সব জায়গায় ছাড়া পেয়ে যাবে। কবর এমন একটা চেকের জায়গা, ইমিগ্রেশনের জায়গা, এখানে ধরা পড়তেই হবে। জি, একটা ছেলের মানে ওই কবর একটা জায়গা, এখানে চেক আপ। আজ ভারতের লোক বাংলাদেশ যাবে, বাংলাদেশের লোক ভারত আসবে, ভারতের লোক আর কোনো দেশ যাবে, সেই দেশের লোক ভারত আসবে, মধ্যেখানে বর্ডারে এমন চেক আপ হবে, শুল্ক চেক আপ, শুল্ক কাস্টম আছে, শুল্ক সেখানে চেক আপ, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম চেক আপ হবে, যেই লোকটা এক নম্বর না দু নম্বর, স্মাগলার না কালাবাজারি, সব চেক আপ করে পার করা করেই হবে। তা আল্লাহ তাবারাক বা তাআলা ওই রকম কবরে ফেরেশতা দিয়ে চেক করে নেবে, তিনটে প্রশ্নতে চেক হয়ে যাবে। জি, ওখানে পার হওয়া খুব মুশকিল, একটা ছুঁচ নিয়ে পেরিয়ে যাওয়া খুব মুশকিল। একটা ছেলের কম্বল হারিয়ে গেছে, বুঝলেন, কম্বল তো গোরস্থানে বসে আছে, সারাদিন ওই গোরস্থানের প্রাচীরটাতে বসে আছে। তো ওকে একজন সকালে হাট যেছে, নলহাটিতে দেখছে যে বসে রয়েছে রফিকুল বসে গোরস্থানে। আবার বিকাল আসছে, দেখছে হ্যাঁ ওইখানেই বসে আছে। তোর সম্পর্কে চাচা হলো, তো বলছে ভাতিজা গোরস্থানে কেন বসে রে বাপ, তোকে সারাদিন দেখছি যে গোরস্থানে বসে আছিস, তোর দাদাকে দাদিকে মনে পড়েছে তার লেগে? বলছে না চাচা, ওই যে চেন্নাই থেকে কম্বলটা এনেছিলাম না, ওইটা চুরি হয়ে গেছে। আমার তো ঘর ভালো নয়, ভাঙাচোরা ঘর, আমি কাজে গেছি খাটতে কোথা, আর কে চুরি করে নিয়েছে। তো তোর কম্বল চুরি করেছে তোর ঘর থেকে চোরে, আর তুই গোরস্থানে এসে বসে আছিস, তা মনে হচ্ছে মরা লোকে চুরি করেছে নাকি? ওরা দিবে, এই বল ভাই কে নিয়েছিস দিয়ে দে, যেখানে পাঁচটা লোক আছে জাল সাথে বল একবার মাইকে, আমার কম্বলটা লাল কম্বলটা নিয়ে চোখে দিয়ে দাও। তো কবরস্থানে বসেছি, খেপা নাকি তুই? ও তখন ওর চাচাকে বলছে খ্যাপা আমি লয়, খ্যাপা তুমি। কেন? বলে তারতেও হাঁপ দৌড়তেও হাঁপ। হাঁপ মানে কি, দৌড়লে হাঁপ লেগে যায়, হিস ফিস করে ওটাকে হাঁপ। এক কথাই বলছে তারতেও হাঁপ দৌড়তেও হাঁপ। আমি আপনার কাছে আম চুরি করেছি একটা, আর আপনি আমাকে লাঠি নিয়ে তেড়েছেন তিন কিলোমিটার, লাভ কি হলো আপনার? আমি যতটা দৌড়েছি আপনি ততটা দৌড়েছেন, চোরও যতটা দৌড়েছে বাড়ির মালিক অতটাই দৌড়েছে, তার থেকে আমি আম পেয়েছি পঞ্চাশ হাত দূরে ছিলাম, এইটাই পার্থক্য। তা লাভ কি হলো? যে মালিক হয়েও তাকে দৌড়তে হলো, তা লাভ কি হলো? ও তো বলছে চাচা আপনি খ্যাপা আছেন, আমি খ্যাপা লই, তার তো হাঁপ দৌড়তেও হাঁপ, আমি কম্বলওয়ালার পেছনে কেন দৌড়বো? আমি চেক আপের জায়গায় বসে আছি, যেখানে যাক কম্বল ফেলে যেতে হবে। এখানে আমি দরখাস্ত দিতে এসেছি মেন গেটে, এদিকে ঢুকতেই হবে, আমার কম্বলকে ফেলে দিয়ে তারপরে যেতে হবে। কারো বাবার ক্ষমতা নাই একটা ছুঁচকে নিয়ে কবরে পার হয়ে চলে যায়।
চারটিখানি কথা নয়, জমি জায়গা সব দাবিয়ে নিচ্ছি, সব ওখানে শুল্ক বেরিয়ে যাবে। কিন্তু শুনেলেন হযরত ওসমান বলছেন কবরে যে বেঁচে যাবে সব জায়গায় বেঁচে যাবে। কথাটা একবার সত্য নয়, দুবার সত্য নয়, হাজারবার সত্য, লাখোবার সত্য। তাহলে কবরে প্রশ্ন কয়টা হবে? কবরে প্রশ্ন হবে তিনটি। মান রব্বুকা, মা দিনুকা, মান নবিয়ুকা। তাহলে আমার প্রশ্ন হলো, আমার আবার মনে প্রশ্ন তৈরি হলো, এত নামাজ পড়ে কি হবে, এত রোজা রেখে কি হবে, এত রাতে তাহাজ্জুদ পড়ে কি হবে, না চুরি করো না, ডাকাতি করো না, বেইমানি করো না, খবরদার না, এই করো না, ওই করো না, সব যার যেমন যাবে করে যান। আর তিনটে প্রশ্নের উত্তরটা মুখস্থ করলেন, ভেজাল চুকে যাবে। ফেরেশতা বলবে মান রব্বুকা, আমি বললো রব্বি আল্লাহ। মা দিনুকা, দিনুল ইসলাম। মান নবিউকা, তোমার নবীকে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফেরেশতা বলবে একে জান্নাতে দিয়ে দাও, উত্তর ঠিক আছে। বুঝলি? সারা জীবন সুদ খাও, চুরি করো, লম্পটি করো, জুয়া খেলো, তাস খেলো, যার যা মন যাবে করো, প্রশ্ন তিনটে খালি মুখস্থ করে নিতে হবে ঝেড়ে, যেন ভুল না হয়। তাই যদি হতো বুদ্ধি দিয়ে পার হয়ে যাওয়া, একটা মৌলবি জাহান্নাম যেত না, সব মুখস্থ আছে। দু বছর যে মাদ্রাসা দেখেছে তার মুখস্থ হয়ে গেছে কবরের প্রশ্নের উত্তর। আমি তো বাচ্চাতে মুখস্থ করেছি যখন মাদ্রাসা এক দু বছর থেকেছি। এই যাও মান রব্বকা, রব্বি আল্লাহ, মা দিনুকা, দিনুল ইসলাম, মান নবীকা, নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হয়ে গেল। তাহলে আমাকে আর কে আটকায়? আমাকে কে আটকায়? জি, এক একটা ছোট্ট গল্প আবার শোনাবো। এক বুড়ি মানুষ, বুড়ি মানুষ মানে মুরব্বী, আমার আমার মাকে আমার খুব কম মনে পড়ে। আমার মা আমাকে পাঁচ বছর ছ বছরে রেখে দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহর ডাকে। আমার মাকে আল্লাহ জান্নাত নসিব করুন। কিন্তু আমার চাচিকে খুব মনে পড়ে। তো চাচির কাছে যখন বসতাম, খুব মুরব্বী মানুষ, সাদা সিধে মানুষ ছিল, কোনো প্যাঁচ বুঝতো না। তো ও বসলি একটা কথা বলতো, কি কবরে জবাব দিব? ওর আখেরাত ফাখেরাত অত হাদিস মুখস্থ নেই, কবরে কি করে জবাব দিব রে বাবা, কবরে কি করে? ওর একটা জিনিস মনে পড়তো, তাহলে কবরকে ভয় করে। একরকম ওই রকম মুরব্বী মানুষ, বুড়ি মানুষ, ওর বয়স সত্তর বছর হয়ে গেছে, তো ও খালি কবরকে নিয়ে চিন্তা করে, কবরে কি জবাব দিব, কবর। ওর পেটের বেটা ল নিয়ে পড়তে গেছে, আইন পড়তে গেছে, তর্ক পড়তে পড়তে নাস্তিক হয়ে গেছে। ওর পেটের বেটা বলছে আল্লাহ নাই, আখেরাত নাই, কিয়ামত নাই, কবরে আজাব নাই, যে যা পারবি করে লেগা। মা বড় ইমানদার আর বেটা হলো নাস্তিক। এবার বেটাকে তো মা খেতেই দিবে, মা খেতে দিচ্ছে, সকালে উঠে কোর্ট যাবে তো রুটি দিচ্ছে, তরকারি দিচ্ছে, আর বলছে বেটা নামাজ পড়ে বাবা, কবরে কি জবাব দিবি? তো রুটি খেতে খেতে বলছে তুই বুঝিস না গে, বলা খাম খায় এত তুই বুঝিস বড় আম বকেই না ই জানে আর মাথায় কিছুই নেই।
মা তো ঘুরিয়ে ঘিরিয়ে একটাই কথা বলছে, কবরে কি জবাব দিবি? তিন দিন কোর্ট বন্ধ আছে। সকালবেলায় উঠে খাতা কলম নিয়ে মসজিদে হাজির। ইমাম সাহেব দেখছে গাঁয়ের পাকা খচ্চরটা আসছে আর কি, গোটা দুনিয়া ওকে চিনে যে ইসলাম মানে না, কিছুই মানে না। তাও ইমাম সাহেবকে বলছে, এই ইমাম সাহেব শুনেন, কথাবার্তা দেখেন ওর, আপনারা সব মানুষকে বিভ্রান্ত করে রেখে দিয়েছেন, কি সব কবর ফবর বলছেন, কবরে কি প্রশ্ন হবে বলেন তো? বলে ইজাউজিয়াল মাইয়াতু ফিল কবরে আতাহু মালাকানে ফায়াকুলানে মান রব্বুকা মা দিনুকা মান নবিয়ুকা। বলে দাঁড়ান আমি লিখে দিই, মান রব্বুকা মা দিনুকা মান নবিয়ুকা। উত্তর কি হবে? রব্বি আল্লাহ দিনুল ইসলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও আপনার রাতে মুখস্থ করে নিয়েছে, এমন মুখস্থ করেছে, বেরেন ভালো শয়তানের। হ্যাঁ, নাস্তিক কেমনি হয়েছে, বুদ্ধি ভালো, দিয়ে মুখস্থ করে নিয়েছে। সকালে ঘুম থেকে উঠে বিরাজ করছে, মা জিজ্ঞেস করছে, বেটা ফজর পড়লি, কবরে কি জবাব দিবি? বলছে শুনেলে, খালি খালি শুনেলে, তোর মুখস্থ আছে কি ঠিক করে বল। মা তো ভেবা খেয়ে যায়, কি বলে কবরে যখন তোর হবে মান রব্বুকা রব্বি আল্লাহ মা দীনুকা দীনুল ইসলাম মান নবিয়ুকা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখ আমি মুখস্থ করে নিচ্ছি, তার মানে আমি পেরিয়ে যাবো, আমার পরীক্ষায় পাস। এবার তুই কি করবি দেখ গা, তোর তো মুখস্থ হবে না বুড়ি মাথায়। মা বলছে বেটারে, তোর পেটে আমি হয়নি, আমার পেটে তুই হয়েছিস, তোর পেটে আমি হয়নি, আমার পেটে তুই হয়েছিস। তাহলে তোকে একটা গল্প শোনাই। দুই বন্ধু ছিল ওই গ্রামে, একটা গ্রামে দুই বন্ধু ছিল। এক বন্ধু একটা ময়না পাখি নিয়ে এসে এই বাড়িতে খাঁচাতে রেখে দিয়েছে, আর গোটা গাঁয়ে বলে বেড়াচ্ছে আমার ময়না কথা বলে, আমার ময়না কথা বলে। ওর বন্ধু বলছে তর্ক এক হাজার টাকা তোকে দিব, তোর ময়না কথা বলে না। বলছে তাহলে চল একটা সাক্ষী নিলে চায়ের দোকানে, চ তোর ময়নাকে দেখতে যাব। সাক্ষীটা যে ময়নার কাছে পৌঁছিয়েছে, তো ময়নাটা বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? সাক্ষীটা বলছে এই তো ঠিকই তো কথা বলছে, এক হাজার লাগবে। বলে দাঁড়ান না, এবার তুই যা। এবার গাবাড়ি ময়নার মালিক গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো বেশ কথা বলছে। এই দুজনাকে যখন বলেছে, এবার ওর পালা পড়েছে। ও বাড়িতে গিয়ে একটা বড় হাঁদা বিড়ালকে ধরেছে, ওকে ভালো করে ঘাটটাকে চেপে রাগিয়ে রেখেছে আর ব্যাগের ভেতরে নিয়ে গেছে। এবার ময়নাটা কাছে গেছে, ময়না মাথা নামিয়েছে সালাম দিব বলে, আর হাঁদা বিড়ালটাও সামনে তুলে ধরেছে। বিড়ালটা যখন ম্যাও করেছে, তখন পাখিটা ছিটপিট করে খাঁচার ভিতরে চি করে শব্দ উঠেছে, সালাম ভুলে গেছে, কেমন আছেন ভুলে গেছে। একবার তখন বলছে বাবা দেখ তোর ময়না কথা জানে না, বরং বুলি জানে, আর শিখানো বুলি এই বিড়াল দেখে ভুলে গেছে, শিখানো বুলি মনে থাকবে না। তুই যেটা মুখস্থ করেছিস আজরাইলকে দেখলে তুই তো দূরের কথা, তোর বাপেরও মনে থাকবে না। যতই মুখস্থ কর, আজরাইলকে একবার দেখবি, মুনকির নাকিরকে যখন দেখবি তো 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 হা হা লাদেরি ছাড়া কিছুই বলতে পারবি না। কোনো মুখস্থ কাজে লাগবে না, মুখস্থ করে কবরে গিয়ে কাজে লাগবে না। তাহলে কবরে কি করে প্রশ্নের উত্তর দেবেন?
এই কথাটা আমি তিন মিনিটের মধ্যে বলবো। তিনটে উত্তর কিভাবে দেবেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি তো তোমাদের প্রভু নয়। আমরা বলেছিলাম কলু বালা। তাইলে পৃথিবীর শুরু লগ্নে আত্মাদেরকে বানানোর পরে বললেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম কলু বালা। এই পড়াটা পড়িয়েছেন কে? আল্লাহ। সাবজেক্টটা পড়িয়েছেন কে? আল্লাহ। সেই দিন প্রফেসর ছিলেন কে? আল্লাহ। শিক্ষক ছিলেন কে? আল্লাহ। মোদারেস ছিলেন কে? আল্লাহ। এবার সারা জীবনটা আল্লাহর ওপরে ভরসা করে চলতে হবে। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর ওপরে যে ব্যক্তিটা ভরসা করে দুনিয়া করবে, যার বিশ্বাস আমার আল্লাহ আমাকে খেতে দেয়, আমার আল্লাহ আমাকে রোগ দেয়, আমার আল্লাহ আমাকে সুস্থ করে, আমার আল্লাহ আমাকে সব দিকটা দেখে, সব কিছু আল্লাহর হাতে। এই চিন্তা করতে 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 যে ব্যক্তিটা মরে যাবে আর কবরে ঢোকার পরে তার প্রশ্ন এসে যাবে, মান রব্বুকা, ও তখন বলবে রব্বি আল্লাহ। ওর মনে পড়বে আমার রব আমার আল্লাহ। প্রথম প্রশ্নের উত্তর হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন, মা দিনুকা, তোমার দিন কি? তুমি কোন দিনের লোক? তোমার দিন কি? তোমার ইজিম কি? তোমার মতবাদ কি? তোমার আদর্শ কি? কে বলবে আমার দিনের নাম ইসলাম? তার মানে হচ্ছে কি, ইসলামকে যে আঁকড়ে ধরেছে সেই বলবে আমার দিন ইসলাম। এই বোতলে কি আছে? আমি পান করব? পান করা যাবে কি যাবে না? সবাই মুখ খুলেন, এই বোতলের পানিটা পান করা যাবে কি না? হ্যাঁ। তা এই বোতলে যে কলের পানি এনে দিয়েছে, একটা ফার্স্ট ক্লাস বোতল, পানিটা পান করা যাবে? দেখ, এ ভুল ভুল বলে দিলেন। ডান হাতে ছিল তখন যাবে, বাঁ হাতে যাবে না। এর নাম হলো ইসলাম। ইসলাম যে আইন বলেছে ওই আইনকে সারা জীবন যে মেনে চলবে। ইসলাম আমাকে একটা আইন বলে দিয়েছে। যুবক সবাই খেয়াল করি, ইসলামের আইনকে পুঙ্খানুভাবে মানতে হবে। একটা ছোট কথা বলে দিই, একটা ছেলে একটা মেয়ে প্রেম করেছে, ভালোবাসা করেছে, লুকিয়ে গিয়ে বিয়ে করে নিয়েছে। চার মাস ছ মাস এক বছর আসেনি, লুকিয়ে থাকলো। দুই ফ্যামিলি মানেনি, দুই ফ্যামিলি বলছে কাটবো, নদীতে ভাসিয়ে দেবো, বেটি লিব না, ছেলে লিব না। বাপের ছেলের বাপ বলছে ছেলে আমার দরকার নেই, ওকে কেটে ফেলে দিব। বেটির বাপ বলছে কেটে ফেলে দিব। যতই রাগ করুক, দু বছর পর দেখবেন বেটি জামাইলে ঘুরছে শ্বশুর। হয় কি হয় না? এটা হয়। তা এবার ওদের যে ইসলামের স্ট্রাকচারে বিয়ে হয়নি, কি করে যে বিয়ে হলো সারা পৃথিবী মানছে না। এবার ওরা যখন বাড়ি এলো দু বছর পর, মেয়ের বাপ বলছে ফরিদা আমার বেটি, মিজানুর আমার জামাই।
মেনে নিয়েছে, মেয়ের মা মেনেছে, মেয়ের বাপ মেনেছে, মেয়ের চাচা মেনেছে, মেয়ের ফুফু মেনেছে, মেয়ের মামা মেনেছে, খালা মেনেছে, ফুল ফ্যামিলি মেনে নিয়েছে, ভাই বোন মেনে নিয়েছে। ঠিক ছেলের বাপ মিজানুর আমার ছেলে, ফরিদা আমার বৌমা, ছেলের বাপ মেনেছে, ছেলের মা মেনেছে, ছেলের মামা মেনেছে, ছেলের মামি মেনেছে, খালা মেনেছে, ছেলের ফুপি মেনেছে, ছেলের চাচা মেনেছে, ভাই বোনরা মেনে নিয়েছে, দুই ফ্যামিলি আনন্দে রয়েছে। আমাদের বেটি জামাই হয়ে গেল, যা ঘটেছিল ঘটেছিল। কিন্তু ইসলামকে জিজ্ঞেস করেন, ইসলাম ফরিদার মিজানুরকে তুমি কি ওদের স্বামী স্ত্রী বলবে? কোরআন বলছে আমি বলবো না, কোনো দিন না। তারা জেনা করছে আর যারও সন্তান তৈরি করছে তাদেরকে আমি মানব না। আমার নিজস্ব একটা আইন আছে, আমার আইনের মতে যদি তারা বিয়ে করে তাহলে আমি মানব। অর্থাৎ ইসলামের একটা নিজস্ব গণ্ডি আছে, আইন আছে, ওই আইনের আওতাভুক্ত নিজেকে থাকতে হবে। যে ইসলামের আইনের আওতাভুক্ত থাকবে ওই বলবে কবরে আমার দিন ইসলাম। মান নবিয়ুকা, তোমার নবীকে, আমাকে যদি বলেন তোমার নবীকে, আমি এমনি করে হাত দুটো ছেড়ে দিয়ে বলবো দেখো আমার নবীকে, আমার নবী আমার সুন্নত, নবীর সুন্নত আছে, আমি নবীকে মানি, আমি নবীকে ভালোবাসি, আমি নবীর মতো করে চলি, নবীর মতো পেশাব করি, নবীর মতো পায়খানা করি, নবীজির মতো আমি শুই, নবীজির মতো আমি খাই, ডান হাতে খাই বাম হাতে খাই না। তার মানে আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যুবক, যতগুলো যুবক আছেন, খালি একবার ছোট করে বলছি, রাগ না করলে ভালো হয়। এই যে চুলটা চারিদিকে নাড়া, এখানে জুতোর বিরাস, এটা কোন নবীর সুন্নত? এটা কোন নবীর সুন্নত? আপনি ওই চুলটা এমনি করে লেড়ে দিয়ে বলবেন যে এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন। একটা যুবক বলেন, একটা যুবক বলেন, কে বলবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কে বলবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের বডিতে রাখতে পেরেছে? জি, অনেক কথা। খোরাইম বলে একটা ছেলে ছিল, ওর লম্বা চুল ছিল আর পায়ের নিচে ওর টাকনুর নিচে কাপড় ছিল। আল্লাহ রসুল একদিন গল্প করছেন মসজিদে নববীতে যে মদিনাতে খোরাইম খুব ভালো, কিন্তু ওর দুটো কাজ খুব খারাপ, লম পায়ের টাকনুর নিচে কাপড় থাকে, মাথার পেছন দিকে চুল থাকে। খোরাইম যখন এটা শুনলো আমার রসুল এই দুটাতে নারাজ হয়েছে, চুলকে চাকু করে কেটে ফেলে দিয়েছিল, পায়ের নিচের কাপড়কে ছেটে ফেলে দিয়েছিল। আমি গোটা পশ্চিমবঙ্গের কথা বলছি না, গোটা বীরভূমের কথা বলছি না, নলহাটি থানার কথা বলছি না, ভেলিয়ান গোটা গাঁয়ের কথা বলবো না, এইখানে যতগুলো যুবক বসে আছেন, আপনি একবার আপনাকে টেস্ট করেন, আপনি নবীর উম্মত না আপনাকে কোন নবী ওটা দিয়ে গেছে। টাকনুর নিচে আপনার কাপড় কেন আর আপনার মাথার চুল এমন কেন?
এই লোক জবাব দিতে পারবে না। কিন্তু যে লোকটা সুন্নত মেনে নিয়েছে, রসুলের খাওয়া উঠা বসা, ও বলবে আমার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে শুনে নেন, মা আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবরে এই তিনটে প্রশ্নের উত্তর ওই দিতে পারবে যে চিরদিন আল্লাহকে ওপরে তক্কুল করে চলবে। দ্বিতীয় উত্তরটা যে দিতে পারবে যে ইসলামের ওপরে নিয়ে জীবন কাটাবে, আর যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ মনে করবে তার উত্তর সে দিতে পারবে। শুধু একটা কথা আপনাদেরকে বলবো, এতগুলি লোক বসে আছেন, আজকের বক্তব্য শেষ অংশটুকু বলবো, কিন্তু তার আগে একটা কথা বলবো। কোনো আল্লাহর গোলাম আছেন আজকে যে আমার বায়ানটা শুনছেন বা আরও আলেম এসেছে কেন এই মাদ্রাসাটার বদৌলতে? আমি কোনো ভার্সিটিতে পড়ে মৌলানা হইনি, মাদ্রাসা থেকে হয়েছি। আর এই মাদ্রাসা কালেকশনের জন্য যে আমাকে চিঠি দিয়েছে, এটা কি অন্যায় করেছেন? না। আজ মাদ্রাসা আছে বলি আলেম ওলামা পৃথিবীতে দেখতে পেয়েছেন, আজ মাদ্রাসা আছে বলি এত আলেম ওলামা আছে। আর মাদ্রাসাকে ওরা আগেই ধরেছে কেন? যাতে করে আলেম ওলামা না থাকে। তাই আপনাদের কাছে আমার আবেদন, কোন আল্লাহর গোলাম আছেন? আমি পাঁচ সাত মিনিট আছি, আমি ছেড়ে চলে যাব। কোনো আল্লাহর গোলাম আছেন কি পাঁচ হাজার দু হাজার দেনেওয়ালা? আচ্ছা, আপনাদের যারা চাদর নিয়েছে একবার ঢুকিয়ে দেন, আমি যতক্ষণ আছি আমার তরফ থেকে একবার চাদর যাচ্ছে ভাই, হাত দুটো ধরে বলছি, আল্লাহর গোলাম রসুলের উম্মত।